সাথে জড়িত আছেন তারা, আর যারা আইনি হেফাজতে আছেন, এদের ব্যালট আজকে থেকে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। আমরা বিকালে আমরা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাথে একটা মিটিং করেছি, যেখানে আবার মোবাইল ফাইন্যান্সিংয়ের বিষয়ে আপনাদের আলোচনা করা হয়েছে এবং কিছু রেস্ট্রিকশন ওনারা প্রপোজ করবেন এই জিনিসটা, এবং এটা দে আর হ্যান্ডলিং ইট, ওনারা আমাদের সাথে পরবর্তীতে হয়তো যোগাযোগ করে নেবেন। একটা বিষয় একটু প্রশ্ন করা হয় শুধু এখানে বিভিন্ন জায়গা থেকে, যে একজন প্রবাসী তিনি যদি দেশে এসে ওনার ব্যালটটা পোস্ট করেন সেটা গণনায় হবে কিনা? উত্তর হচ্ছে না, না। তার কারণ হচ্ছে যে প্রবাসী জিও লোকেশন ট্র্যাক করার পরেই তার ব্যালটটা আসতে হবে এবং আমাদের মেল প্রসেসিং সেন্টার একটা হচ্ছে যে আপনার এয়ারপোর্টে এবং তেজগাঁয়ে, এর মাধ্যমে ফিল্টার্ড হয়ে আসতে হবে। তো যেহেতু ঢাকায় ধরেন ঢাকায় একজন এলাম, আমার আপনার মোহাম্মদপুরে বা ধানমন্ডিতে একটা আমি পোস্ট বক্সে দিয়ে দিলাম, সেটা আমার গণনাযোগ্য হবে কিনা? এটা হবে না। কাজেই অনেকেরই যে একটা কৌতূহল যে আমি ঢাকায় যাচ্ছি বা আমি কাউ কাউকে দিয়ে পাঠিয়ে দিলাম ব্যালট পেপারটা ঢাকা থেকে বা দেশের ভিতর থেকে এটা পোস্ট করা হোক, এটা গণনাযোগ্য হবে, এটা হবে না।
স্যার, এটার সাথে একটু একটা প্রশ্ন করি, সেটা হলো যে বেশ কয়েকটা জায়গায় আমি ঢাকার বাইরে গিয়েছিলাম, তো সেখানে প্রশ্ন যেটা আসছে যে আমি এখন বিদেশে যেখান থেকে পোস্টাল ব্যালটটা পোস্ট করলাম, কিন্তু এটা যেটা বলা হচ্ছে যে সাড়ে চারটার পরে যদি কোনো সেন্টারে ঢোকে সেটা হবে না, সাড়ে চারটার ভিতরে। এখন আমি তো দুই দিন আগে বা একদিন আগে বাংলাদেশে মানে চলে আসছে হয়তো, কিন্তু এখান থেকে যে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে সেখানে যদি জটিলতার কারণে যদি সাড়ে চারটার ভিতর পোস্ট না মানে না যায় সেন্টারে, তাহলে সেটার দায়টা কার?
একজন প্রবাসীদেরকে ব্যালট পেপার পাঠানো হয়েছে আগেই এবং আমরা বলেছি আপনি দ্রুততার সাথে বাইশ তারিখের থেকে আপনারা আপনার প্রতীক বরাদ্দের পর থেকে আপনারা আপনারা ভোট দেওয়া শুরু করেন, দিতে শুরু করেন এবং দ্রুততম সময়ের ভিতরে এটা করেন।
চলো
শুক্রবার শনিবার মিলে আমরা পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে এটা বলছি। এখন আপনি বলছেন যে আমি ঢাকায় আসবো আগামী মাসের আট তারিখে, অথবা আমি ঢাকায় এসে ব্যালটটা পোস্ট করব, তো আপনাকে তাহলে প্রবাসীতে দেওয়া হলো কেন?
না স্যার, ওইটা না স্যার, সেটা হলো পোস্ট মানে ওখান থেকে আপনি তো জানবেন যে কয় তারিখে ওখান থেকে ব্যালটটা চলে এসছে, বাংলাদেশে আসার পরে যদি সেখানে জটিলতা সৃষ্টি হয়।
ঢাকায় আসলে চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে,
ঢাকায় এসে আসার পরে এটা জটিলতার সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই এবং যৌক্তিকতাও নাই।
সুযোগ নেই।
তার কারণ হচ্ছে যে উনি আমাদের যে দূরত্ব ভেদে আমাদের সবচেয়ে বেশি সময় লাগতে পারে সেটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি যদি সময় লাগে থাকে তেরো থেকে চোদ্দ দিন। তাহলে আপনি যদি তেইশ তারিখে ভোট দেন তাহলে আপনার কত তারিখের ভিতরে এসে পৌঁছাবার কথা, আপনি নিজে হিসাব করে দেখেন।
দুটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, আবার অনেক জায়গায় পোস্টারও টানতেছে স্যার। ইসি নির্ভর হয়েছে, অনেকে প্রশ্ন করতেছে স্যার, আপনারা নির্ভর শেষ করে দিচ্ছে, আপনি বলতে পারছেন স্যার, আপনারা নির্ভর কিনা এখন পর্যন্ত কতগুলো স্যার পরিসংখ্যান আছে কিনা?
আচ্ছা, আমি আচরণবিধির ব্যাপারে হ্যাঁ বলেন।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, বিদেশে যদি কেউ আচরণবিধি লঙ্ঘন হয় সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
আচ্ছা, সে সেটা থেকে বিদেশে যদি আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে সেটা ব্যক্তি পর্যায়ের ব্যক্তি পর্যায়ের এবং সে ব্যক্তি পর্যায়ের না, অবশ্যই ব্যক্তি পর্যায়ে।
প্রার্থীর পক্ষ হলে তো ব্যক্তি পর্যায়ে থাকছে।
আমি যদি বিদেশে থেকে আচরণবিধি লঙ্ঘন করি, আমি একজনের পক্ষে প্রচারণা করলাম, সেটা তো প্রচারণাটা একটা জিনিস আর আচরণবিধি ভঙ্গ করা একটা জিনিস। যে আচরণবিধির ভঙ্গটা হচ্ছে ব্যক্তির পর্যায়ে। আচ্ছা, দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে ইসি নির্ভর কিনা, আপনাদেরকে সবিনয় জানাচ্ছি ইসি মোটেই নির্ভর না। একটা জিনিস এখানে আমাদের একটা বোধহয় মানে আমাদের দিক থেকেও হয়তো মিসকমিউনিক মানে ল্যাক অফ কমিউনিকেশন থাকতে পারে, সেটা হচ্ছে যে একটা আচরণবিধি ভঙ্গের কারণে নির্বাচন কমিশনে অভিযোগ করা আর ইলেকট্রাল এনকোয়ারি অ্যান্ড অ্যাডজুডিকেশন কমিটির কাছে এনকোয়ারি আপনার অভিযোগ করার ভিতরে সময়ের একটা পার্থক্য আছে। আমরা আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলছি যে আচরণবিধি ভঙ্গের বিষয়টা আপনারা তিনশো কনস্টিটিউয়েন্সিতে তিনশোটা electoral enquiry and adjudication committee আছে, তাদেরকে বলেন, তাদেরকে আপনারা বলেন, রিটার্নিং অফিসারের কাছে বলেন, with a copy to us. আমরা এখান থেকে এই জিনিসটাকে ফলো আপ করব। আমাদের এখানে যদি কি বলে অভিযোগটা করা হয়, আমাদের যে ব্যুরোক্রেটিক চ্যানেলে এটাকে পাঠাতে এক থেকে দুই দিন সময় লাগে, সেই সময়টুকুতে দেখা যায় যে ওইটার গুরুত্বটা ডাই ডাউন করে যাচ্ছে এবং আপনাদের মনে একটা প্রশ্নই থাকতে পারে যে আমরা কি কোনো কাজ করছি না। আসলে এটা দৃশ্যমান হয় না, কিন্তু যদি স্থানীয়ভাবে, যেমন আমি আপনাদেরকে দুটা ঘটনা বলি। আমি ধানমন্ডিতে থাকি, আমার পৈতৃক সূত্রে আমি ধানমন্ডিতে থাকার একটা সুবিধা আছে আমার। বেরোতে যে দেখলাম যে কিছু পোস্টার লাগানো, কারণ বলবো না, আমি ঢাকা এগারো সরি ঢাকা তেরো আমি এসে রিটার্নিং অফিসার সাহেবকে বললাম যে এইরকম পোস্টার দেখে আসছি এবং আপনি একটু দেখেন। Those were removed. Dhaka এগারো আসনে কিছু পোস্টার আপনার সুতলি দিয়ে ঝুলানো হয়েছে, আমি এগারোর কথা বলছি। আমি ঢাকা বিভাগীয় কমিশনার, এটা রিটার্নিং অফিসার, আমি বলেছি যে আপনি এটা দেখেন এইটা হচ্ছে কিনা। বিভিন্ন জায়গায় যে সমস্ত আচরণবিধি ভঙ্গ হচ্ছে, আমি আবারও সবিনয়ে বলছি যে আপনারা আপনার electoral enquiry and adjudication committee, returning officer, আপনার ওখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, তাদের কাছে বলেন with a copy to us, আমাদেরকে কপিতে রাখেন সো that আমরা এটাকে ফলো আপ করতে পারি। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আপনি যেটা জানতে চেয়েছেন যে পরিসংখ্যান আছে কিনা, হ্যাঁ পরিসংখ্যান আছে, কিন্তু এটা রেগুলার আপডেট করতে হচ্ছে। এরপরে আমি যখন আপনাদের সাথে কথা বলবো তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরিসংখ্যানটা।
স্যার স্যার গত বৃহস্পতিবার আপনি বলেছিলেন যে আপনার কাছে স্ট্যাটিস্টিক্স আছে এবং আপনি বলেছিলেন সরি আনতে ভুলে গেছেন।
একটু আমি আমি একটু
আজকে কি আমরা পেতে পারি?
আমি আজকেও আমি আজকে আমি এখনো বলছি যে এটা আচ্ছা আচ্ছা না না আজকে সরি বলবো না, আচ্ছা স্ট্যাটিস্টিক্স আছে রে বাবা, আপনাদের দিব।
আজকেও কি আপনি সরি বললেন?
এটা তো ভাই স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্সটা কেন করছি আপনাদের কাছে দেওয়ার জন্যই তো।
স্যার, আরেকটা বিষয়,
আচ্ছা, আমাদের পিআরও সাহেব দিয়ে দিবেন, পিআরও সাহেব দিয়ে দিবেন।
স্যার, আরেকটা আরেকটা হচ্ছে পোলিং বুথ এন্ড সেন্টার কত বাড়ছে স্যার, সংখ্যাটা দরকার।
এটা তো।
সেদিন আপনি।